কম টাকায় বিমান টিকিট পাওয়া যাবে কিনা। তো যারা কম টাকায় বিমান টিকিট চান তাদের জন্য আজকে একটা ঘটনা বলবো। আপনারা অনেকেই ফ্লাইট এক্সপার্ট নামের প্রতিষ্ঠানটাকে চিনেন, আর যদি নাও চিনে থাকেন চিনে যাবেন, কারণ তারা এখন পর্যন্ত 5 থেকে 6 হাজার কোটি টাকা প্রতারণার মাধ্যমে চলে গিয়েছে মানুষের কাছ থেকে নিয়ে, কম টাকায় টিকিট দিবে বলে। আপনাদেরকে একটা বাস্তবতা আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। সেটা হচ্ছে অনেকেই আমাদেরকে কল দেন এবং মেসেজ দেন, ভাইয়া বাংলাদেশ থেকে সৌদির টিকিটের দাম কত, বাংলাদেশ থেকে দুবাইয়ের টিকিটের দাম কত, বাংলাদেশ থেকে সিঙ্গাপুরের টিকিটের দাম কত। তো আমরা যখন টিকিটের প্রাইসটা আপনাদেরকে জানাই তখন আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে বলে যে ভাইয়া এত বেশি দাম কেন আপনারা রাখেন? তো এত বেশি দাম কেন রাখি সেটাই আজকে আপনাদের মাধ্যমে বলবো। কারণ আপনারা সকলেই জানেন 5 থেকে 6 হাজার কোটি টাকা যদি কোনো প্রতিষ্ঠান নিয়ে চলে যায় তাহলে অর্থনৈতিকভাবে বাংলাদেশের সাধারণ মানুষ কত বড় ধাক্কা খেয়েছে তার কোনো ধারণা করা যায় না। তো যারা কম টাকায় টিকিট চান তাদেরকে অবশ্যই বলবো কম টাকায় এটা একটা ফাঁদ তৈরি করা হয়েছিল আপনাদের জন্য, এবং আপনারা প্রথম দু একবার টিকিট পেয়েছেন। যেমন আপনারা ইভেলির বিষয়টা জানেন, ইভেলি কিন্তু এইভাবেই একটি স্ক্যাম করেছিল, প্রতারণা করেছিল মানুষের সাথে। তাই অবশ্যই অবশ্যই কম টাকায় কোনো অফার আপনারা লুফে নেবেন না এবং অবশ্যই অবশ্যই অফিসে আসবেন। আমি সবচাইতে বেশি অবাক হয়েছি, আপনি একটা বিমান টিকিট কিনবেন, সেই টিকিটটা আপনাকে অনলাইনের মাধ্যমে কিনতে হবে, মানে অনলাইনে আপনি তাদেরকে টাকা পাঠিয়ে দিবেন, সে আপনাকে টিকিট কপি পাঠিয়ে দিবে। কেন ভাই এত সহজলভ্য কেন আপনাকে হতে হবে? আপনি টিকিট কিনবেন অনেক বড় একটা বিষয়, আপনি অফিসে যাবেন, তাদের লাইসেন্স চেক করবেন, তাদের ব্যাকগ্রাউন্ড চেক করবেন, দেন আপনি তাদের থেকে টিকিট কাটবেন, দেন আপনি আপনার সার্ভিসটা নেবেন। আপনি সেটা না করে আপনি অনলাইন থেকে টিকিট কেটেছেন এবং আপনি আপনার টাকাটা হারিয়েছেন। তো যারা এই ধরনের কার্যক্রমগুলো করেন, আমি বলবো যারা স্ক্যামার আছে তাদের দোষ না, যারা প্রতারণা করছে তাদের দোষ না, দোষ হচ্ছে আমাদের, আমরা প্রতারণা করার সুযোগটা করে দিচ্ছি। তো আমি সবাইকে বলবো আপনারা সবাই সচেতন হন এবং অবশ্যই অবশ্যই ট্রাভেল এজেন্সি সেক্টরে যারা আছেন সবাই সৎভাবে কাজ করেন। অবশ্যই ট্রাভেল এজেন্সি সেক্টরে যারা আছেন সকল ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সততাকে ধরে রাখেন, আপনারা আপনাদের পেশাটাকে সম্মান করেন। আর যারা সাধারণ মানুষ আছেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে অবশ্যই অবশ্যই সচেতনভাবে সবকিছু জেনে বুঝে ইনভেস্ট করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।